ঝোল ছাড়া তরকারি রান্নায় অবশ্যই দরকারি। ঝোল ছাড়া যেন তাদের চলেই না। তাই আজ ডাল, আলু আর ডিম দিয়ে একটা রেসিপি করলাম, যেটাতে ঝোলের বন্যা বয়ে যাবে। আসসালামু আলাইকুম, Antora's Kitchen-এ আপনাকে স্বাগতম। চলুন আজকের রান্নার জন্য চুলাটা জ্বালাই। হাফ কাপ মসুরের ডাল আগে থেকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা পাত্রে সেই ডাল আর তিনটা আলু কুচি করে কেটে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিব তিনটা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি, কিছু রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা হাফ চা চামচ করে দিব। এগুলো দিয়ে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। এবার দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এবার চুলায় সেদ্ধ হতে দিব। এখন একটা বাটিতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য লবণ, হলুদ দিয়ে মাখিয়ে দুইটা ডিম ভেঙে ফেটিয়ে নিব। একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব এবং এভাবে পিস পিস করে কেটে নিব। ডাল যখন সেদ্ধ হয়ে পানি কমে আসবে তখন একটা ডাল ঘুটুনি দিয়ে একটু ঘেটে নিব। এবার যেমন ঝোল রাখতে চান সেই অনুপাতে পানি দিয়ে একটা বলক তুলে নিব। এখন একটা পাত্রে সামান্য তেল দিয়ে এর ভিতরে দিব একটা পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিব 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। এগুলো একটু ভেজে নিয়ে ডাল দিয়ে দিব। বলক উঠে গেলে ভেজে রাখা ডিম দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এবার কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার সহজ আর চটপটে ডিম ডাল। রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।